আসসালামু আলাইকুম and welcome to my kitchen cooking diary by AP. আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking Diary by AP-তে। তো আজকে বেশি কথা না বাড়িয়ে চলুন একদম শীতের বিকেলে সুন্দর একটা স্ন্যাক্স তৈরি করে দেখাই। সুন্দর একটা স্ন্যাক তৈরি করতে আজকে আমাদের যা যা লাগছে দেখুন, এখানেই রয়েছে হচ্ছে সুজি, রয়েছে 4 টেবিল চামচ সুজি এটা, আর পাশে রয়েছে বেসন, ওটাও 4 টেবিল চামচ রয়েছে, একটু কর্নফ্লাওয়ার, একটু বলতে প্রায় 3 টেবিল চামচের মতো। এখানে রয়েছে একটু জিরে গুঁড়ো, এখানে একটু হলুদ গুঁড়ো, আর এটা কিন্তু চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আর এখানে রয়েছে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর পাশে রয়েছে লবণ স্বাদ মতো একটুখানি দিয়ে নিয়েছি, পরে আবার টেস্ট করে দিব। আর এখানে রয়েছে হচ্ছে অরিকা সিজনিং। মূল উপকরণটাই বলা হলো না, আসলে আমরা কি বানাচ্ছি আজকে। আজকে আমরা বানাচ্ছি হচ্ছে পানির চপ। কুকিং পনিরেরও চপ বানাবো এবং মোজারেলা চিজ দিয়েও করে দেখাবো। তবে সেটা কতদূর ভালো হবে ওটা এখনও বলা অনিশ্চিত, তবে হ্যাঁ খাওয়ার মতো হবে। তো তারপরেও আমি প্রসেসটা বলে দিব যে কি কি করলে আসলে ভালো হবে। তো আজকে মূলত হচ্ছে কুকিং পনিরটাই আমার প্রধান উদ্দেশ্য। তো আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে অনেক ইনগ্রিডিয়েন্টস যেগুলো হচ্ছে প্রয়োজন নাই, অনেক সময় অনেকেই হচ্ছে শুধু বেসন দিয়ে করে ফেলে, বেসন দিয়ে যেগুলো আমাদের প্রধান মশলা এগুলো দিয়ে করে ফেলে। আর বেসনের সঙ্গে অনেকে কর্নফ্লাওয়ার ইউজ করে, অনেকে ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ার ইউজ করেও করে ফেলে। এটার জন্য মানে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। আমার ঘরে সুজি ছিল, আমি ভাবলাম যে দেখি সুজি দিয়েই করি, সুজি দিয়েও করা যায়। তো সুজির সঙ্গে আমি এসব মিশিয়ে নিলাম। একটু একটু করে আমি পানি দিচ্ছি, পানি দিয়ে তারপর মিক্স করছি। বেশি করে একসঙ্গে পানি ঢালবো না, তাহলে এটা একটু অন্যরকম হয়ে যাবে, মানে ছড়িয়ে যাবে, কিংবা কিছু কিছু জায়গায় একদম লাম্পস বেশি বেশি থাকবে। তো এখানে হচ্ছে এমতো অবস্থায় আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব, কারণ সুজিটা ফুলবে আরও। সুজিটা ফোলার পরে আমি পানি আবার অ্যাড করব, কারণ না হলে ব্যাটারটা ভালোভাবে হবে না, পারফেক্টলি হবে না। তো আমার বাসায় কিছু কুকিং পনির রয়েছে, আর হচ্ছে মোজারেলা চিজ, এটা তো অনেকের বাসায় সবার বাসায় থাকে। তো যার বাসায় যেটা আছে ইচ্ছে করলে সেটা দিয়ে করতে পারেন। আর মোজারেলা চিজ দিয়ে যখন করতে যাবেন তখন সেটার ভিতরে হয় মোজারেলা চিজটা যাতে কাভার্ড হয়ে থাকে সেজন্য একদম সুন্দর করে কভার করার জন্য আলু দিতে পারি, আলু মাখা, কিংবা দিতে পারি আমরা হচ্ছে চিকেনটাকে মানে পাতলা করে কেটে, মানে ব্রেস্টের যে অংশটা আছে ওই পার্টটাকে আমরা কেটে পাতলা করে ওটা দিয়ে মুড়িয়ে দিতে পারি, তাহলে এটা আর বাইরে চলে আসবে না এবং খেতে অনেক সুস্বাদু হয় সেটা।
ভীষণই সুস্বাদু হয়।
চিকেন চিজ রোল, চপ অথবা কোন, যেটাই করুন না কেন, যে শেপেই করুন না কেন, এটা খেতে ভীষণ সুস্বাদু হয় যেটা চিকেন দিয়ে করা হয়।
তো আমি আর একটু পানি দিয়ে আরও একটু পাতলা করে নিলাম ব্যাটারটা। এবারে আমি হাতের কাছে যেটা পেলাম ঢাকা দিয়ে চলে গেলাম আর কি কিছুক্ষণের জন্য, মিনিমাম হাফ অ্যান আওয়ার। তারপরে এই ফাঁকে আমি আর কি মানে আমার কুকিং পনিরগুলো এবং মোজরেলা চিজ দুইটাই আমি কেটে নিচ্ছি। মোজরেলা চিজ দেখুন কীভাবে আমি টুকরো করে নিচ্ছি। আসলে আমি একাই কাজ করছি, তো এক হাতে মোবাইল রেখে স্ট্যান্ডে রেখে রেখে করছি না, যার কারণে আমি কিন্তু মানে কীভাবে কেটেছি সেটা দেখালাম না। এটা কিন্তু কাটা খুবই সহজ, সবাই সেটা জানেন। আমি কিন্তু আগে মোজরেলা চিজটা কেটে নিয়েছি। আর এটার স্টিক আমি কোথায় পেয়েছি, কাবাবের স্টিক ছিল বাসাতে, আমি একটা স্টিককে 4টা টুকরো করেছি দেখুন।
এখানে টুথপিক ইউজ করতে পারেন, তাহলে খুব সুন্দর হয়, সুন্দরভাবে গেঁথে যায়।
আর ব্যাটারটা দেখুন এরকম ঘন হয়ে গিয়েছিল, সেখানে আবার আমি পানি মিক্স করলাম। পানি মিক্স করে পাতলা করলাম, খুব বেশি পাতলা না, জানেন তো বেগুনি বা চপ তৈরি করতে যতটুকু লাগে ঠিক ততটুকু। লবণটা একটু দেখে নিলে ভালো হবে, তার কারণটা হচ্ছে কি, দুটো চিজেই আমাদের কিন্তু লবণ রয়েছে, তাই লবণটা উপরের যে এই কোটিংটা আমরা করব এখানেও লবণটা বুঝে শুনেই দিতে হবে। তাই একটুখানি চেক করে নিয়েন, চেক করে নিতে পারলে বেশ ভালো হয়। আগে অল্প পরিমাণে দেয়াই ভালো। বাটারটা আমার তৈরি হয়ে গেছে পারফেক্টলি। এবারে পনিরগুলোকে কীভাবে রেডি করব দেখাচ্ছি। আমি কড়াইয়ে একটু তেল দিয়ে নিলাম, অল্প অল্প করে দিয়ে আমি ভাজবো, আচ্ছা মানে 3-4টা করে দিব। কাঠিটাকে এভাবে ধরে এভাবে করে আমি ডুবিয়ে সুন্দর করে চামচ দিয়েও একটু উপর থেকে দিয়ে দিয়েছি। আর দেখুন যাতে করে একটু তাড়াতাড়ি হয় সেজন্য আমি উপরে মানে গরম তেলটাকেও একটু দিয়ে দিলাম, মানে যতটুকু পারা যায়। এটা দিতে যেয়ে আবার জোরে দিতে যেয়ে সব কিছু ছিটিয়ে আবার তেল ছিটিয়ে না পুড়ে যাই আমরা, তাই না? একটু সাবধান থাকতে হবে। এটা কিন্তু কুকিং পনিরটা আমি আগে দিলাম, কারণ কি যেটা হচ্ছে মোজারেলা চিজ, ওটা দিয়ে করতে যখন আমরা যাব তখন দেখা যাবে যে ওটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার, তেলটা নষ্ট হয়ে যায়। তো সেজন্যই আর কি আমি কুকিং পনিরটাই আগে করছি। এটা খুবই ইজি একটা ব্যাপার। আর যারা পনির পছন্দ করেন, আমার বাসায় তো খুবই পছন্দ করে, আর এটা করলে বিকেলের একটা নাস্তা খুব সুন্দর হয়ে যায়। এই টিফিনটা আসলে আমার মেয়ে ভীষণ পছন্দ করে, পনির দেখলেই খুশি হয়ে যায়। জাস্ট এরকম গোল্ডেন ডিপ ফ্রাই করে তুলে নিলাম। তবে হ্যাঁ, আমি যখন মোজারেলা চিজ দিয়ে করব তখন কিন্তু এতটা ডার্ক করব না, কারণ ওটা যত তাড়াতাড়ি তোলা যায় ততই মঙ্গল, কারণ ওটার ভিতর থেকে ফেটে সব নষ্ট হয়ে যায়, বেরিয়ে যায়।
আর এগুলোকে দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম গোল্ডেন ডিপ ফ্রাই, কি সুন্দর কালার।
এই যে দেখুন আমি একটা দিলাম, একটা দিয়ে তাতে এই অবস্থা। আমি একটা দেওয়ার পরে বাকি আরও 3টা করব, কিন্তু দেখুন কিভাবে এটা লেগে লেগে যায়, ফেটে ফেটে যায়। তো ওই যে আলুর যে একটা চপ বানাই আমরা, ওই রকম করে একটু কোটিং করে নিলে, তার উপরে যদি আমরা এই কোটিংটা করে নিই তাহলে কিন্তু সুন্দর হয়।
এই যে দেখুন, আমি যেগুলো হচ্ছে কুকিং পনির সেগুলোকে ডিপ ফ্রাই করেছি, আর যেগুলো হচ্ছে
মজরেলা চিজ সেগুলোকে লাইট ফ্রাই করেছি, দেখতেই পাচ্ছেন। আর পারফেক্টলি হয়েছে, খেতে কোনো অসুবিধা নেই, ভালোই লাগে। তো আপনারা যদি এভাবে বাড়িতে করেন তাহলে ভালোই লাগবে আশা করি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।